বৃহস্পতিবার আলিপুরদুয়ারে সভা করতে আসার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আর ঠিক তার আগে নাম না করে তাকে বেলাগাম আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম সদস্য উদয়ন গুহ। সরকারি মঞ্চ থেকে প্রধানমন্ত্রীকে আক্রমণ করে তার বিরুদ্ধে ধর্মীয় বিভাজন ছড়ানোর অভিযোগ করলেন উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী। যার ফলে অপারেশন সিঁদুর নিয়ে তৃণমূল কংগ্রেসের অবস্থান নিয়ে ফের একবার প্রশ্ন উঠে গেল। বৃহস্পতিবার উত্তরবঙ্গ সফরে আলিপুরদুয়ারে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে দুইটি সভা করার কথা রয়েছে তার। একটি সভা হবে দলের ব্যানারে, অন্য সভাটি সরকারি। প্রধানমন্ত্রীর সফর নিয়ে এখন দলীয় ও প্রশাসনিক ব্যস্ততা চরমে। আর নরেন্দ্র মোদীর সফরের ঠিক আগে তাকে নাম না করে বেলাগাম আক্রমণ করলেন উদয়ন গুহ। মঙ্গলবার সন্ধ্যায় দিনহাটা পুরসভা আয়োজিত এক অনুষ্ঠানে যোগদান করেন উদয়নবাবু। সেখানে রাজ্য সরকারের প্রতীক ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির সামনে দাঁড়িয়ে তিনি বলেন, কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বইছে। সেই সিঁদুর বিক্রি করার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। আমার বক্তব্য হচ্ছে, এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করার চেষ্টা করবেন না। উদয়নের মন্তব্য নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে শিলিগুড়ির বিজেপি বিধায়ক তথা বিধানসভায় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বলেন, উদয়নবাবুর সম্ভবত মহিলাদের নিয়ে কোনো সমস্যা রয়েছে। উনি বারবার মহিলাদের নিয়ে আপত্তিকর কথা বলেন। এবারও সিঁদুর শব্দটি নিয়ে ওনার সমস্যা হচ্ছে বলে মনে হচ্ছে। পহেলগাঁও হামলায় যে মহিলাদের সিঁদুর মুছে গিয়েছে তারা পাকিস্তানের সন্ত্রাসবাদীদের জবাব দেওয়ার জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। তাই উদয়নবাবু এই নিয়ে কি বললেন তার কোনো গুরুত্ব নেই। অনেক দিন ওনাকে টিভিতে না দেখালে উনি এরকম বলতে শুরু করেন।